আসসালামু আলাইকুম, আমি মাহির ইসলাম। আমি আজকে বলবো কিভাবে বাচ্চাদের পাসপোর্ট বানাতে হয়। প্রথমে আমার বাবা পাসপোর্টের ফর্ম পূরণ করবে। এটা www.passport.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপর লাগবে কিছু ডকুমেন্ট। প্রথমে লাগবে আমার জন্ম সনদ, তারপর লাগবে আমার বাবা মায়ের জাতীয় পরিচয় পত্র, তারপর লাগবে কারেন্ট বিল বা গ্যাস বিল, সবার শেষে লাগবে আমার পাসপোর্ট সাইজের একটি ছবি। এখন ফি জমা দিতে হবে ব্যাংকে বা অনলাইনে। বাচ্চাদের জন্য ফি আছে, তবে বড়দের চেয়ে কম। একটা নির্দিষ্ট দিনে আমাদেরকে যেতে হবে পাসপোর্ট অফিসে। ওখানে আঙ্গুলের ছাপ দিব, ছবি তুলব ও সিগনেচার দিব। তবে আমার সিগনেচার করবে আমার মা। তারপর কিছুদিন অপেক্ষা করতে হবে। হুররে! তারপর চলে আসবে আমাদের পাসপোর্ট। <laughs>